নমস্কার, আমি আবার চলে এসেছি Amar Hesheler Golpo থেকে। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে নিয়ে এসেছি দেখুন একদম গরম গরম গুড় পিঠে বা তেলের পিঠে, যেটা যেভাবে বলতে পারে। কেমন সুন্দর দেখতে হয়েছে, দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। এটা হলো রেশনের চাল। রেশনের চাল আমার ছিল তাই দিয়েছি। যদি কারো না থাকে, সেদ্ধ যে খাবার চাল, যেটা খাবার খাওয়া হয় যে চাল, ভাত আর কি, সেই চাল ভিজিয়ে দিলেই হবে। সারা রাত ভিজবে, সকালবেলা সেটাকে বেটে নিতে হবে। আর লাগছে খেজুরের গুড়, এটা তৈরি হচ্ছে খেজুরের গুড় দিয়ে। এবার আমি চালটাকে বেটে নেব। চালটা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখানে ছোটো কাপের 3 কাপ চাল নিয়েছি। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। বেটে নেব, একদম স্মুথ করে বাটতে হবে, খিচে রাখার দরকার নেই। বাটা হয়ে গেছে, এটা একটা পাত্রে ঢেলে নেব। খুব সহজ রেসিপি, কিন্তু অসাধারণ খেতে, দারুণ খেতে। একদম লুচির মতো ফুলে যাবে, ফুলকো ফুলকো তেলের পিঠে বা খেজুর গুড়ের পোয়া পিঠে। অনেকে আবার বলেন পোয়া পিঠে। আমাদের এখানে সাধারণত অতটা বলে না পোয়া পিঠে, বাংলাদেশে কিন্তু খুব এই কথাটা চল আছে যে পোয়া পিঠে। যাই হোক, নুন দিলাম, নুন তো অল্প দিতেই হবে। খেজুরের গুড় দিয়ে দিলাম, আর দিলাম এক বাটি ময়দা বা আটা। আমি কিন্তু দিয়েছি আটা, আপনারা ময়দাও দিতে পারেন। তারপরে আমি মেখে নেবো, এটা সুন্দর করে মেখে নেব। চাল বাটা, নুন আর এক বাটি আটা বা ময়দা বেশ হাতে করে। আর গুড়টা একটু গরম করে দিলে ভালো হয়। গুড়টা একটু গরম করে দেবেন, খেজুরের গুড় দিয়েও যদি করেন, যদি আখের গুড় দিয়েও করেন, একটু হালকা গরম করে নেবেন, খুব ফোটানো নয়, আপনি হালকা গরম করে নিলেই হবে। দিয়ে এবারে মেখে নেব। আর হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে আমি মেখেছি। সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে বা ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখুন, এবারে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি তৈরি করব। চলুন তাহলে তৈরি করে নিই। খেতে তো হবে, তাই না? না খেলে তো হবে না, শুধু ঢাকা দিয়ে রাখলে কি হবে? তেলও দিয়ে দিয়েছি, হোয়াইট অয়েল বা সাদা তেল। এবারে এক হাতা করে শুধু তেলে দিয়ে দেবো। দেখুন কেমন ফুলছে, দেখুন একদম লুচির মতো ফুলবে।
যে যতই জ্বলুক না কেন এটা কিন্তু লুচির মতো ফুলবেই, ঠিক কি না? ভাবছেন কি বলছে রে বাবা, আমি মজা করছি। ব্যাস ফুলে গেল একটা মালপোয়া। কেউ আবার বলে মালপোয়া, কিন্তু এটা মালপোয়া নয়, এটা পোয়া পিঠে বা তেলের পিঠে, চাল গুঁড়ি দিয়ে যেটা হয়। অনেকে আবার আটাটাও দেয় না, জানেন তো, অনেকটা তেল আছে বলে, আর কড়াইটা তো ছড়ানো মতো, তাই পাশে আবার আরেকটা দিয়ে দিলাম। এটা তৈরি হয়ে গেছে, তুলে নিলাম। কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। এটাও হয়ে গেছে, এটাকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব, তারপর আমি তুলে নেব। তুলে নিলাম, এবারে সার্ভ করে দিচ্ছি একটা একটা করে। দেখুন কেমন সুন্দর লোভনীয় হয়েছে পোয়া পিঠে বা তেলের পিঠে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, সবাই সুস্থ থাকবেন, টাটা।